নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। দেখো আজকে আমাদের মাছ হবে, চিকেনও হবে। চিকেনটা ছেলে খায়, তো এটা হচ্ছে পার্শে মাছ। আমি অনেকদিন ধরে আমার হাজব্যান্ডকে বলছি একদিন পার্শে মাছ নিয়ে আসো, পার্শে মাছ সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল খাবো। তো এটা হচ্ছে পার্শে মাছ। ও বলছে পাতুরি করতে, দেখি কি করা যায়। আর এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা দেখো কত বড় বড় পিস করেছে। আর এটা হচ্ছে তোমার ডিম আছে মাছে। আর পার্শে মাছগুলো দেখো এক একটা অনেক বড় বড় পার্শে, দেখো কত বড় পার্শে মাছগুলো, বেশ ভালো মোটা। এখন আমি সব জোগাড় করে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তোমরা আমার সাথে থাকো প্লিজ বন্ধুরা। এই যে তৈরি বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পার্শে মাছের ঝাল। এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করলাম। এবার খাবার বাড়বো আর খাবো। রেডি, মাছের ঝালটা রেডি। এই দেখো মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে। এবার এটা এত বড় না মাছগুলো, আমার একটু নাড়া দিতে অসুবিধাই হচ্ছে। আর আমি এটা সর্ষে পোস্ত দেবো, সেটা বেটে ফেলেছি। আর এদিকে আবার ভাত হচ্ছে, তারপরে আবার চিকেন হবে। এই দেখো চিকেনটা আমি মেখে রেখেছি। তারপরে মাছে ধনে পাতা দেবো। আর এদিকে এখানে পোস্ত সর্ষে বেটে নিয়েছি, এখানে নুন হলুদ সব কিছু আমি একবারে দিয়ে দিয়েছি। মাছগুলো একটু কড়া করে ভাজা হলে ভালো। সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কালো জিরে অ্যাড করে দিলাম। কালো জিরে পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম মশলাটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালো জিরের গন্ধ। আবার ভাতটাও প্রায় হয়ে এসছে, নামিয়ে ফেলবো। মাছে তো আমি খুবই সামান্য জল দেবো। আর এই মাছ তো শুধু সর্ষে পোস্ত বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এখানে তো পেঁয়াজের ব্যবহার করিনি, কাজে আমাকে খুব বেশিক্ষণ মশলাটা কষাতে হবে না, সামান্য একটু কষালেই হয়ে যাবে। আর জলটাও খুব সামান্যই দেবো, বেশি জল এখানে আমি দেবো না। আমাকে তো এক হাতেই সব করতে হয়।
আর একটু জল দিয়ে দিই, নাহলে মাছের ভেতরে জল ঢুকবে না, মানে ঝোলের ইয়েটা থাকবে না, টেস্টটা পাওয়া যাবে না। ব্যাস এই থাকবে। এবার মাছটা দিয়ে দেবো। ব্যাস, ধনে পাতাটাও আমার ইয়ে আছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রেখেছি। আর ধনে পাতাটাও দিয়ে দেবো। এখন আমি কড়াতেই রাখবো এটা।
করিয়ে দিই। শোনো, আলমারিতে কি হাত দিয়েছিলে আগে? তাকিয়ে দেখো আলমারি।
এই দেখো বন্ধুরা, ভাত বেড়ে ফেলেছি। এখন এই আমার ডাটা চচ্চড়ি আছে, এর সাথে চিকেনটা তো দেখা যাচ্ছে মানে এখনও হয়নি, ওটা তো ছেলে খাবে। আর ও ক্লাসে চলে গেছে, তো ও আসবে পরে খাবে। আর এখন আমরা দুজন খাচ্ছি, আমি আর হাজব্যান্ড।
স্কুল করে।
তো আমি আর আমার এই মাছ দেখো কত বড় মাছটা। আর এইদিকে আছে ডাটা চচ্চড়ি, এটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। দেখো এবার আমরা বসে গেলাম খেতে। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। আর বাড়িতে এইভাবে মাছ রান্না করবে, এই পার্শে মাছ প্রচণ্ড ভালো লাগে খেতে। একদিন করে দেখো এইভাবে, দেখো খুব ভালো হবে। রাখছি বন্ধুরা, নমস্কার।